কাচ্চি আসলে এমনই হওয়া উচিত যেইটা দেখলে মানুষ হুমড়ি খেয়ে পড়বে। আর আলুটা দেখেন সুপার সফট, চাপ দিবেন ভেঙে যাবে। আমি বুঝি না এই কাচ্চি ডাইনের মাটনটা খেতে গেলে আমার জানি কেন সন্দেহ হয়। আর আপনি যতই লেবু চিপড়ান না কেন, রাইসটার যে বারোটা বাজছে এইটা আসলে ভালো লাগার মতো না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা এখন আসছি নবীনগর পল্লী বিদ্যুতের কাচ্চি ডাইনে। এইটাও রিসেন্টলি উদ্বোধন হয়েছে। আচ্ছা, কোনো কিছু বলার আগে, খাবার টাবারের কথা বলার আগে এর ডেকোরেশনের কথা আমি একটু বলি। মানে এক কথায় আমার কাছে অস্থির, অসাধারণ লাগছে। মোট কথা অন্যান্য কাচ্চি ডাইনের যে শাখাগুলো আছে সবগুলোর চেয়ে এইটা আমার কাছে বেস্ট মনে হয়েছে, মানে আমি যতগুলো দেখছি আর কি। তো আমরা নর্মাল চারটা কাচ্চি অর্ডার করছি, সাথে ছিল বাদামের শরবত। বেসিক্যালি আমাদের এখানে আসার কোনো উদ্দেশ্য ছিল না, আমরা গিয়েছিলাম ফোন কিনতে। আমরা কিনেছিলাম হনার ফোর হান্ড্রেড। এটার একটা রিভিউ কিন্তু আমাদের চ্যানেল আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। খুবই ভালো একটা ফোন। তো এই ফোনটা কিনতে গিয়ে আসলে অনেক লেট হয়ে গেছিল, অনেক ঘোরাঘুরি করা লাগছে, সেই হিসাবে একটু ক্ষুধাও লাগছিল। তো কোথায় গিয়ে কি খাবো সেটা খুঁজতে খুঁজতে এখানে আসা। একটা মজার বিষয় হচ্ছে, প্রথম যখন কাচ্চিটা সার্ভ করা হলো তখন আমি একটু কনফিউশনে ছিলাম যে এটা আসলে কি আদৌ একজনের জন্য কিনা। মানে আমার কাছে কোয়ান্টিটিটা আসলে অনেক বেশি মনে হয়েছে। মানে এখানে রাইসের পরিমাণটা বেশ ভালো ছিল, এটা আমি আগেই বলে রাখলাম। সত্যি বলতে আমি কাচ্চি খুবই পছন্দ করি, তারপরেও কেন জানি আমার মনে হচ্ছিল যে এটা কি শেষ দিতে পারবো কিনা। মানে রাইসটা আসলে এই পরিমাণের চেয়ে একটু বেশিই ছিল। এই তো গত শুক্রবার আমরা কাচ্চি ভাইয়ে গিয়েছিলাম, বা এর আগেও আমরা কাচ্চি ডাইনেরও যেসব শাখা আছে সেখানে গিয়েছিলাম, সেইখানেও কিন্তু এই পরিমাণ রাইস তারা দেয়নি। আসলে বাঙালি তো, এখন আবার প্রশ্ন জাগতেছে কেন এত রাইস দিল, কেন এত রাইস দিল, সেটার উত্তরও কিন্তু আছে। সেটার উত্তর আমরা যাব, তার আগে আসুন আমরা কাচ্চির ভিতরে একটু ঢুকে যাই। প্রথমে আমরা আলুটা দেখি, বেশ বড় সাইজের আলু, যেমনটা আমরা কাচ্চি ভাইতে দেখছিলাম। খেতেও একটু মিষ্টি মিষ্টি লাগে, আর আলুটাও কিন্তু অনেক সফট। এক কথায় বলতে গেলে আপনি হাত দিয়ে চাপ দেবেন আর খুলে যাবে, ব্যাস। সত্যি বলতে কাচ্চিতে যদি আলু ভালো না হয় তাহলে কাচ্চি খেয়ে আসলে মজা নেই। তো এখানকার আলুকে আমরা একশোতে একশো দিতে পারবো। তো যাই হোক, এইবার আসেন রাইসের ক্ষেত্রে। রাইসটা ঝরঝরে, তেল নাই বললেই চলে, আর একটু হালকা মাখো মাখো, মানে ঝরঝরে বলতে একদম শক্ত ঝরঝরে সেরকম না, চাপ দিলে একটু মাখো মাখো হবে সেরকম। আর তো রাইস নিয়ে একটু ভেজালের কথা আছে, সেটা একটু পরে বলি। তার আগে আমরা একটু মাটনে চলে যাই। দেখেন এখানে দুইটা পিসের মধ্যে একটার মধ্যে একটু কোয়ালিটি ভালো, আর একটার ভিতরে একটু কোয়ালিটি ওইটার তুলনায় একটু নিম থাকে। এটা কাচ্চি ডাইনে আমি এর আগেও দেখছি। আর যদি মাটনের সফটনেসের কথা বলি তাহলে বলবো খুবই সফট, এটা একশোতে একশো। তবে এই যে মাটনের ভিতরে যেমন সাদা সাদা একটা ভাব আছে, এইটা আমার কাছে একটু অকওয়ার্ড লাগে। মানে এটা আমি শুধুমাত্র কাচ্চি ডাইনে দেখি, আপনারা কোথাও দেখছেন কিনা বা অন্যান্য কোথাও পান কিনা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তবে কাচ্চি ভাই এর চেয়ে ভালো মানের মাংস পাবেন। আপনারা চাইলে খুব শীঘ্রই এই দুইটার ভিতরে একটা কম্পেয়ারিং ভিডিও নিয়ে আসবো। তবে যাই হোক, মাংসটা খেতে কিন্তু ভালোই লাগতো যদি রাইসটা ভালো লাগতো, কারণ একসাথেই তো তৈরি করা হয়। এখন রাইস একটা সমস্যা হয়েছে, আসলে এটা রাইসের সমস্যা না, এটা মশলার সমস্যা। তারা জয়ত্রীটা একটু বেশি দিয়ে ফেলছে, সেই হিসেবে ফুল মশলাটার ভিতরে কিন্তু একটা স্মেল আসছে। এটা আবার অনেকে নিতে পারেন না, আবার অনেকের কাছে এটা ভালোও লাগে। তবে ধন্যবাদ পাওয়ার যোগ্য কাচ্চি ডাইনের স্টাফদের, কারণ বিষয়টা তারা স্বীকার করছে। এটা আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ যখন একটা জিনিস একটু মিস্টেক হয় সেটা যদি কেউ ধরে দেয় সেটা অনায়াসে স্বীকার করবে, তাহলে তাদের প্রতি ভালোবাসাটা একটু বেশি বেড়ে যায়। তো এটা নিয়ে আসলে কমপ্লেন নাই, একটু মিস্টেক হয়ে ফেলছে। আর এটাই হয়তোবা কারণ, যে কারণে হয়তোবা রাইসটা একটু বেশি দিয়ে ফেলতেছে, যে ডেকটা এই সমস্যাটা হয়েছে, যাতে তাড়াতাড়ি করে এটা রিকভার করা যায়, এরকম হইলেও হতে পারে। এটা আমার জাস্ট আমার ওপিনিয়ন। তবে তাদের একটু মাটন ইমপ্রুভ করা দরকার। যেমন এই পিসটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ওইভাবে মাংস নাই বললে চলে, বেশিরভাগটা ওই লম্বা লম্বা হাড্ডিগুলাই। আর আরেকটা বিষয় দেখতে পাচ্ছেন একটা পর্দা, যেটা আসলে খাওয়ার মতো না, ওইটার জন্য কিন্তু মাংসের পরিমাণ কমে গেছে। আর যদি বাদামের শরবতের কথা বলি তাহলে বলবো এটা টেন আউট অফ টেন, এটা একদমই জোস লেভেলে ছিল। তবে যদি ঠান্ডা হতো তাহলে আর একটু ভালো লাগতো আর কি। আমার অল টাইম ফেভারিট হচ্ছে এই বাদামের শরবত। তো আপনাদের কার কার কাছে বাদামের শরবতটা ভালো লাগে সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারেন। তো ওভারঅল যদি আমি কাচ্চি ডাইনের খাবারের কথা বলি তাহলে বলবো সবসময়ই ভালো লাগে। তো এইবারকার মিস্টেকটা একটু বেশি চোখে পড়ার মতো ছিল। I hope এটা তারা রিকভারি করে ফেলবে। আর এগুলাকে কেউ ভাই বদনাম হিসেবে নিয়েন না, এটা জাস্ট আমার একটা ওপিনিয়ন। আমি খেয়েছি, খাওয়ার পর আমার কাছে কেমন লাগছে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম মাত্র। আমি কখনো কোনো রেস্টুরেন্টকে খারাপ বলি না, বলতেও চাই না, তবে খাবারের মান কম বেশি হলে সেটা সবার সাথে শেয়ার করা উচিত বলে আমার মনে হয়। তো এই ছিল আমাদের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো এক সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।